ও তুই রাগাস না বাবুর মাই, তোকে রাগাই আমি কি করি জানিস তো যে আমাদের কোভার গাঢ়া গায়ে মনসা পূজায় মেলা লাগে নাই, আট মগলাই লাগে। আর এখানের মেলা মানে জল হবে কে হবে কি, এটা একদম পুরো গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। আমাদের গোলক মাহাতো এই আষাঢ় মাসে লিখেছিল একটা ফেসবুকে, যদি চাষ করবি তো কুম্ভার গাঢ়া গায়ে মেল ছৌ নাচ কর, জল হবে কে হবে, এটা একদম গ্যারেন্টি। কোন ইয়াই লেখে না, এটা উপরওয়ালা লিখেছে যে কোন জায়গায় জল হোক আর না হোক, কুম্ভার গাঢ়ায় যেদিন ছৌ নাচ করবে সেদিন জল হবে কি। তো বলি হ্যাঁ গো, ঘন্টা বঠা থানা সেনা বনা গায়ে আমার ছোট শালিকাটাকে দেখে নাও, আমার বুকটা একেবারে হদিকে উঠে। কি বলবো গো, ছোট শালিকটাকে দেখে না আমার বুকটা একদম হদিকে উঠে। আর আরসা সিরকাবাদের একটা জিনিস বুঝতে পারছিস তো, তো আমার ছোট শালিকাকে দেখে আমার কি মনে হয় জানিস? এই আমার ছোট শালিটা দমে মিঠা, ও যেমন সিরকাবাদের গুড়। ওই আমার ছোট শালিটা দমে মিঠা, ও যেমন সিরকাবাদের গুড়, ও বালি গুড় চাইতে জানে না।
কি দেবী তোর গলা গেল খোকা, কি দেবী তোর গলা গেল খোকা, আর তো বনে কি ফুল ফুটেছে গো। কি বাবা, এই ভাদর মাসে ফেমরা ফুল আর ওই কি বলে নাই কাটা কাটা গাছ গিলার ফুল গিলা ছাড়া আর কি ফুটবে গো? বনে কি ফুল ফুটেছে গো, কি হলো? গোমুখে মাথা ধরে। কি দরকার লেগেছিল ফুলটা ছিঁচবার? এগো ভ্রমর মাতাইছে। বাড়ি বাড়ি ভ্রমর রে। ওহো, ভ্রমর মাতাইছে। বারে ভাই, বনে কি ফুল ফুটেছে গো, গোমুখে মাথা ধরেছে। অতুরা কান্না বাবুর মাই কেন কেন আজ টুকু পাখায়।
মারি ভইয়া আজকে বলছে তোকে খাইয়েছি। হ্যাঁ, তাল তো হাটে প্রত্যেক রবিবারে যে ঢোকাই নিয়ে দাঁড়াটুকু লটপট হয়ে আসে আর বলছে আজটুকু মদ খাইছি মেলা বটে বলে।
ও তুই রাগাস না বাবুর মাই,
তোকে রাগাই আমি কি করব?
আজ টুকু মদ খাইছি।
ছি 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 ছি, মারি ভইয়া নতুন বেহাইটার সঙ্গে মুখ লাগিয়েছিল গো। এই জন্য আমি বলেছি দিয়েছি মিলা বাঁধাটার সঙ্গে যাইছি না।
টুকু ফাঁসি যাইছি।
ওটা তো পনেরো দিনের মেয়া লোকটা এনেছে।
ও তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইছি। তুই রাগাস না বাবুর মাই, আজ টুকু মদ খাইছি। আরে বেহাই ছিল তাল তোদের হাতের দালাল,
ওই জন্যই রাইতে আসতে আসতে দেখলি যে হরি মেলাটার কাছে এই কালী মেলাটার কাছে ঘুরতে রয়েছিল।
এগো বেহাই ছিল তাল তোদের হাতের দালাল।
মানে বাঁকুড়া দিকের গরু গিলা তোমার বেহাই এনেছিল নাকি?
আরে কিনে দিলে কালারিহা,
বাবা
এগো এত দিয়ে
কি হলো?
এত দিয়ে গরু পায়েছি।
ও হো হো হো।
ও তুই রাগাস না বাবুর মাই, আজ তো
এগো এই ভাদরের মা, এই ধারে শোন, এই ভাদরের মা, এই ধারে শোন, এই ধারে শোন। জানিস তো যে আমাদের কুম্ভার গাড়া গায়ে মনসা পূজায় মেলা লাগে নাই, আট মগলাই লাগে। আর এখানের মেলা মানে জল হবে কে হবে কি, এটা একদম পুরো গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। আমাদের গোলক মাহাতো এই আষাঢ় মাসে লিখেছিল একটা ফেসবুকে, যদি চাষ করবি তো কুম্ভার গাড়া গায়ে মেল ছৌ নাচ কর, জল হবে কে হবে, এটা একদম গ্যারেন্টি। কোন ইয়াই লেখা নাই, এটা উপরওয়ালা লিখেছে যে কোন জায়গায় জল হোক আর না হোক, কুম্ভার গাড়ায় যেদিন ছৌ নাচ করবেন সেদিন জল হবে কি। তো বলি হ্যাঁ গো, মনসা পূজায় যে তোর বহিনটা আসে নাই, তো আট মগলায় আমাদের গায়ের মেলার দিনে আসতে বলেছিলি, আনিছি। হ্যাঁ গো বাবুর বাবা, তার আগেই এসেছে, শুক্রবারেই এসেছে আমার বহিন। তো তুমি তো প্রত্যেকদিন মদ খায় ভাটি দিকে আসে ঘর থেকে ঢুকবে, তা কি করে জানিবে কোন কুটুম আসছে না যাচ্ছে? কালকে যে হাঁস পূজাটা দিলি, কালকে যে হাঁস পূজাটা দিলি, ওইটা এক পিসও খাইছ? এগো ওটা খাই নাই, ওটা সকালে বাসি খাবো মেলার পরে, ওই মাঝে গাঁধি গেলে যে মদটা আসবে সেইটার সঙ্গে খাবো বলে আমি রেখেছিলি, তুই আমাকে রেখে দিয়েছি। আর তোর বহিনটা কোথা গেল? তুই যে আমার পেছু পেছু একাই আলি, তুই তো জানিস যে আমার শ্বশুর ঘরটা বটে আর থানা ছেনা বোনা গায়ে। তুই তো জানিস আমার শ্বশুর ঘরটা বটে আর থানা ছেনা বোনা গায়ে। আমার ছোট শালিকাটাকে দেখে নাও, আমার বুকটা একেবারে ফজকে উঠে। কি বলবো গো, ছোট শালিকটাকে দেখে না আমার বুকটা একদম ফজকে উঠে। আর আর সিরকাবাদের একটা জিনিস বুঝতে পারছিস তো? তো আমার ছোট শালিটাকে দেখে আমার কি মনে হয় জানিস? এই আমার ছোট শালিটা দমে মিঠা, ও যেমন সিরকাবাদের গুড়। ওই আমার ছোট শালিটা দমে মিঠা, ও যেমন সিরকাবাদের গুড়, ও বালি গুড় চাইতে যায় গো। কি বলবো, সেনাবনে যে কারণ মালিকটা আছে না, ওই বুড়াটাই দেখেছিল। ও বালি গুড় চাইতে যায় গো, আমি ঝাঁপ দিয়ে পালালি কুটুট ঝোর।
ওই আমি তালতল হাট গোড়ায় হালবাই হেছি, শুক্রবারে গো, শনিবারে নাই। ওই আমি তালতল হাট গোড়ায় হালবাই হেছি, ওই আমার বাইধে লাল গরু, ওই আমি বাছে বাছে পিরিত করিব, এগো বাছে বাছে পিরিত করিব, ও যার হাত লাড়া কোমর সরু, বাছে বাছে পিরিত করিব। এগো বাবুর বাবা, বলে এগো বাবুর বাবা, আমাদের না আজকে কোখার গাঢ়া গানটাই না দমে ফুর্তি করার মন ছিল, কিন্তু আমরা যখন না এসেছি ডোভা গড়াটা এমন একটা ভিজা জায়গায় আমাকে রইতে দিয়েছে, গোটা রাতে ওই ভিজা জায়গাটায় গলতে থাকে। সত্যি বলছি, আমাদের শরীরটা একেবারে সেপসেপ হয়ে গিয়েছে। কান্নায় পরশুই আমাদের এইখানে ভুলু বড়াই ছৌ নাচ আছে, কি করে যে রইব সেটা আমরা নিজেও বুঝতে পারছি না। এই জন্য কমিটিতে দাদাকেও বলছি যে আমরা কিরাত কিরাটিনের নাচ দেখাচ্ছি আমাদের নিজেদের কষ্টের জন্য, নাহলে বহুত কিছু দেখাবার ছিল যদি একটুকু আবহাওয়াটা ভালো থাকতো। ভিজাই গোটা রাত আমরা যে রইলি, এইটার জন্য আমরা শর্টকাট করে আর পার করার দিয়ে যাতে করছি, বুঝলে তো? বলে এগো বাবুর বাবা, এধারে শোনো, এধারে শোনো, তোমাকে না অনেকদিন একটা মনের কথা আমি বলবো বলবো মনে করি আর বলতে পারি নাই। এ বাবা, এগো এগো বাবুর ভাই, তোকে দশ থেকে পনেরো বছর বিহা করা হলো, তুই হচ্ছিস আমার ঘরের চাবি কাঠি। আর তুই যদি আমাকে না বলিস তো কাকে বলবি? এগো আমাকে না তোমার লজ্জা লাগে। এই বাবা, আমার সঙ্গে আরো লজ্জা। তুই লজ্জা করিস না, তুই খুলে বল। বলে গো, আমি না আগে যখন লোকের ভাদর মানে ভাদর মাসে লোকে কল মানে কি বলবো না ওই ইহা করতে যাচ্ছি গো, কি বলে আমার মনে পড়ছে না বাবা। ঘাস নিকাতে যখন যাচ্ছি না, আমার কাকি জেঠিদের সঙ্গে দমে ভাদরিয়া ঝুমুর কাকি জেঠিরা গাইতো, সেই সঙ্গে সঙ্গে আমিও না দু একটা শিখেছি। তো অনেকদিন মনে মনে করছি যে তোমাকে দু একটা ভাদরিয়া ঝুমুর গান শোনাবো, তো লজ্জায় বলতেই পারিনি। কি বাবা, এগো তুই আমাকে লজ্জা করিস, আমরা তিন ছেলের বাপমাই হলি, আর তুই আর আমাকে লজ্জা করি। খুলে বল, খুলে বল, তোর মনের কথাটাই খুলে বল। এত গেলে লোকের মাঝে যখন তুই বলবো বলছি, তখন তুই আমাকে খুলে বল। দাঁড়াও গো, আমি বলছি, একটুকু মনে করে দেখেলি করম নাচের দিন চলে এলো, করম গান গাইব না, আমি ভাদরিয়া গানেই গাইব।
এগো মাইরিয়ার মিনার বাপ,
কি তাহলে ইংলিশ কথা বলছে যে রে?
মাইরিয়ার মিনার বাপ,
এগো মিনার মাই, আমি কোনোদিন স্কুলের দেওয়ালটাই ছুঁই নাই। ভাষা খালি
কত করি মনস্তাপ, কেমন করে কাটবো এই দেশটা নিয়ে। সবাই পরে সরু শাড়ি,
তোকে কি কোনো লুঙ্গি পড়াই আছে নাকি?
আমার জন্য মোটা শাড়ি। এ ম্যাডাম যোগে সবাই বলেছি, এ ভেরি মাচ thank you,
আমার টুকু ইংলিশ জানি।
যা বলেছে সত্যই। আমি কোথায় পাবো রঙিন রঙিন ছাপা ছাপা শাড়ি?
বলছি না গো মিনার মাইটা ভাদর মাস বটে, ভাদর মাসে ঘর জামাই পালাই, বুঝছিস তো?
আমি পঞ্চাশ টাকা লেবার খালাসি,
আরে
আমার চাল কিনতে বাজে বাসি।
চল্লিশ তিরিশ টাকা কেজি চালের দাম।
এ সরু শাড়ি বড়ই হুড়া হুড়ি। এগো এখন চলে, এগো এখন চলে না রহিবার দলে।
যাইব পারে
বারে ভাই,
তুমি রাধো বাড়ো আর কি করো বন্ধু ও মায়ে তোর সনে চলো সখী রে। এগো শোন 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 বাবুর মায়, ও তোকে ছায়া দিব হাতারি দিব
চুড়িটা কাঁপিয়ে দেবে।
সকল ও তোকে ছায়া দিব আর দিব সকল তখন তো হবে তার কষ্ট হবে তোকে রাখতে হবে তার কষ্ট হবে। তোকে ছায়া দিব এবং গন্ডারা চুড়িতে
মারি ভাইয়া কখন চুড়ি লেলো?
এগো গোটা রাহাত চুড়িতে
ললি মাছ ধরতে গেছিল নাকি?
টুকুতে নগো বাবুর মাই হেনে দোটার দিতে টুকুতে নগো বাবুর মাই
কি বটে গো, কি বটে? সত্যি গো।
ওরে দিকে চলো রে দিদির কিরণ বইল ওরে দিকে।